নমস্কার, আমি dietitianshreya Chakraborty. আজকে একটা খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব, যেটা এখন খুবই একটা important part of the topic হয়ে গেছে এই ডায়েট করার সময়। আর এই সামনে পুজো আসছে, তো এটা যদি আপনারা রেগুলার ডায়েটে রাখতে পারেন সেটা কিন্তু আপনাদের জন্য খুবই উপকারী হবে। তো ফার্স্টেই এই ব্যাপারটা কি, সেটা হচ্ছে ডিটক্স, detox water. এই ডিটক্স কথাটার মধ্যেই কিন্তু মানেটা লুকিয়ে আছে। ডিটক্স মানে হচ্ছে, টক্স কথাটা কোথা থেকে আসছে? টক্সিনস থেকে। তাহলে এই টক্সিনস রিমুভাল এমন কিছু জল, মানে কিছু ফ্লেভার্ড ওয়াটার, মানে যার মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস বা কোনো হার্ব বা কোনো ফ্রুট অ্যাড করে বা কোনো সিড বা নাট অ্যাড করে যে ওয়াটারটা অনেকটা শরীরের জন্য উপকারী হয়ে যাচ্ছে, সেই ওয়াটারটাকেই বা সেই জলটাকেই detox water বলা হচ্ছে। আজকে এই ডিটক্স ওয়াটারের আটটা এমন উপকারিতা নিয়ে আমি আলোচনা করব। তার আগে একটু বলে নিই যে এই ডিটক্স ওয়াটারগুলো কোনটা, কিভাবেই বা বানাবেন। তো ফার্স্টে হচ্ছে যদি লেমন একটু ওয়ার্ম ওয়াটারে, মানে লেবু আর একটু উষ্ণ গরম জল, তার মধ্যে অল্প একটু হানি দেওয়া যেতে পারে, কিন্তু যদি ডায়াবেটিক পেশেন্ট হন তাহলে দরকার নেই হানি দেওয়ার। তো এটাও একটা detox water. আবার যদি একটু শসা আর একটু আদা কুচি কেটে জলে ফেলে রাখতে পারেন, একটু উষ্ণ গরম জল হতে পারে বা নর্মাল জল, সারাদিনে একটু একটু করে খেলেন, সেটাও কিন্তু একটা detox water হলো। অথবা জিরা জল একটু উষ্ণ গরম জলে, অথবা মেথি জল বা মৌরি মেথির জল, সেটাও একটা detox water, যেটা আদি অনন্তকাল ধরে মা কাকিমারা এটা করে আসছেন, তো সেটাও একটা detox water হলো। অথবা চিয়া সিড, যেটা একটা সুপার ফুড বলে ধরা হয়, যার অনেক গুণাগুণ, সেটাও কিন্তু যদি জলে মিশিয়ে খাওয়া যায়, তার সাথে একটু লেবু বা শসা, বা শসার জায়গায় যদি একটু ওয়াটারমেলন বা একটু অরেঞ্জ অ্যাড করা যেতে পারে, সেটাও কিন্তু সারাদিনে যদি অল্প অল্প করে মিশিয়ে সেটা যদি খাওয়া যেতে পারে, সেটাও কিন্তু একটা ভালো detox water ওয়াটার হলো। অথবা শসা আর মিন্ট লিভ অ্যাড করে যদি একটা detox water বানাতে পারেন, বা তুলসী মধু বা একটু গোলমরিচ আর আদা অ্যাড করে যদি একটা ওয়ার্ম ওয়াটারে খাওয়া যেতে পারে, সেটাও কিন্তু একটা detox water. এবার চলে আসি এর গুণাগুণে। তো ফার্স্টেই যেটা ডিটক্স ওয়াটারে বলা হয়, এটা ওয়েট লস করতে সাহায্য করে। অবশ্যই এই যে ডিটক্স ওয়াটারগুলো যাচ্ছে, এইগুলো শরীরের মধ্যে অনেক অ্যান্টিঅক্সিডেন্টকে বাড়িয়ে তুলছে। তো সেই জন্য এই অ্যান্টিঅক্সিডেন্টের দ্বারা স্পেসিফিক্যালি যেটা চিয়া সিড, এটা দেখা গেছে অনেকটাই কিন্তু ওয়েট লস করতে সাহায্য করে। আর একটা হচ্ছে যদি একটু হলুদ, কাঁচা হলুদ জলে মিশিয়ে খাওয়া যেতে পারে, সেটাও কিন্তু দেখা গেছে বেলি ফ্যাট কম করতে সাহায্য করে। তো তাহলে এইভাবে যদি ডিটক্স ওয়াটারটা খেতে পারেন, দেখবেন ওয়েট লস হচ্ছে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে টক্সিন রিমুভাল করতে সাহায্য করে। টক্সিনস বলতে হচ্ছে শরীরে নানান ফ্রি র্যাডিক্যালস ঘুরে বেড়ায়, যেগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে ক্ষতিগ্রস্ত করে বা নানান ডিজিজকে ডেকে আনে, যাতে মানে ইমিউনিটিটাকে কম করে দেয়। তো তার জন্য কি হয়, এই অ্যান্টিঅক্সিডেন্টস যে এই ডিটক্স ওয়াটারের মাধ্যমে শরীরে যাচ্ছে, এই ফ্রি র্যাডিক্যালস গুলোকে তাদেরকে অনেকটাই কম করতে সাহায্য করে, যাতে শরীরে ক্ষতিগ্রস্ত না হতে পারে। আর অনেকটাই আপনারা হাইড্রেটেড, অনেকটাই এনার্জেটিক ফিল করতে পারেন। তো এছাড়া থার্ড পয়েন্ট হচ্ছে এটা শরীরের পিএইচ ব্যালেন্সটাকে খুব সুন্দর মেনটেন করে। এই detox water খাওয়ার জন্য শরীরে যে অ্যাসিড ব্যালেন্সটা, নানান ভুলভাল ভাজাভুজি, ফ্যাট খেয়ে বা চিনি খেয়ে যে অ্যাসিড ব্যালেন্সটা বেড়ে যাচ্ছে, এটার সাহায্যে অ্যালকালাইনিটিটাও শরীরে অনেকটা মানে ব্যালেন্সটা ঠিক করে দিচ্ছেন। অ্যালকালাইন প্রোডাক্টটা বাড়িয়ে দিচ্ছে বলবো না, কিন্তু অ্যাসিড অ্যালকালি মানে ব্যালেন্সটাকে সুন্দর রাখতে পারছে। তো সেই জন্য অনেকটাই এনার্জেটিক ফিল করা যায় এই detox water খাওয়ার জন্য। এরপরে হচ্ছে ফোর্থ পয়েন্ট হচ্ছে ডাইজেস্টিভ হেলথটাকেও খুব ভালো রাখে, শরীরের গাট হেলথটাকে ভালো রাখতে সাহায্য করে, ডাইজেশন ভালো করায়, অ্যাসিড রিফ্লাক্স হতে দেয় না, ব্লোটিং অনেকটা কমিয়ে দেয়। তো এই detox water কিন্তু আপনারা রেগুলার ডায়েটে রাখতে পারেন। ফিফথ পয়েন্ট হলো এই ডিটক্স ওয়াটারগুলো কিন্তু রোগ প্রতিরোধের ক্ষমতাটা শরীরে অনেকটা বাড়িয়ে দেয়। কারণ এটার মধ্যে যে বিভিন্ন এই হার্বস বলুন, যে মিন্ট লিভস বা ধরুন যেটা হচ্ছে লেমন, যেটা citrus fruit, vitamin C rich, তারপরে হচ্ছে ধরুন এই জিঞ্জার যেটা অ্যাসিড রিফ্লাক্সকে কমাতে সাহায্য করে। তো এই সব যে আরো যেগুলো বললাম এতক্ষণ, যে হলুদ, বিভিন্ন মেডিসিনাল বেনিফিটস আছে এর মধ্যে, বা মেথি দেখা গেছে ডায়াবেটিসকে অনেকটা কম করতে সাহায্য করে। তো এইভাবে যদি আপনারা রেগুলার এই ডিটক্স ওয়াটারগুলোকে রাখতে পারেন বিভিন্নভাবে, দিনের কোনো একটা সময় বা বারবার এটাকে ইনটেক করতে পারেন দিনে, তো সেইটা কিন্তু দেখা যাচ্ছে শরীরের ইমিউনিটি মানে বিভিন্ন রোগকে এটা প্রতিরোধ করতে পারে। তো সেই কারণে এটা রেগুলার এটা রাখা যেতে পারে ডায়েটে।
সিক্সথ পয়েন্ট হচ্ছে এটা মুড এনহ্যান্স করে, মানে মনটাকে অনেকটা ভালো করে দেয়। কারণ যেহেতু হজম শক্তি বলুন বা ইমিউনিটি বলুন, যেহেতু শরীরে অনেকটা রোগ কম হচ্ছে, তাহলে মুড কিন্তু এমনি এনহ্যান্স করে দেবে, কারণ এটা মেন্টাল হেলথকেও সুন্দর ব্যালেন্সে রাখছে। তো কাজেই এই detox water খেলে একটা সুন্দর হাইড্রেশন ফিল হয় বডিতে, তো তার থেকে মুডটা কিন্তু অনেক মাত্রায়, যেটা আগে হয়তো অনেকটা ডিপ্রেসিং বা একটা ডিমেনশিয়ার এরকম মনে হচ্ছিল, কিন্তু দেখবেন এই detox water রেগুলার ডায়েটে রাখলে আপনাদের মুডটা অনেকটাই ভালো হয়ে যাচ্ছে। তো এইভাবে যদি রেগুলার আপনারা detox water নিতে পারেন, দেখবেন মন ভালো থাকছে, অনেক কাজ করার এনার্জি পাচ্ছেন, যাতে যেগুলো আগে অনেকটা লেথার্জিক ফিল হতো, অনেক উইকনেস ফিল হতো, সেটা অনেকটাই কমে যাচ্ছে। সেভেন্থ পয়েন্ট হচ্ছে এই detox water স্কিনকে অনেকটা গ্লোই করে দেয়, কারণ আবারও এই বারংবার এই যে অ্যান্টিঅক্সিডেন্টস গুলো শরীরে যাচ্ছে বা যেগুলো ভিটামিনস মিনারেলস শরীরে যাচ্ছে, সেগুলো কিন্তু স্কিনকে অনেকটা গ্লো করতে সাহায্য করে, ডার্ক প্যাচেস অনেকটা কম করে দেয়, রিঙ্কল ফ্রি রাখতে সাহায্য করে, কোলাজেনটা যাতে নষ্ট না হয়ে যায় সেটার অনেকটাই এটা হেল্প করে। কিন্তু একটা মিথও আছে এটার পিছনে, যে detox water খেলে আপনাদের যে স্কিন কালার থেকে হঠাৎ করে খুব ফর্সা হয়ে যাবেন, সেই মিথের মধ্যে কিন্তু থাকবেন না, কারণ আপনাদের ঈশ্বর যে স্কিন কালার প্রদান করেছে সেটাই থাকবে। হ্যাঁ, হতে পারে আপনারা অনেকটা উজ্জীবিত হয়ে গেল, স্কিনের উজ্জ্বলতা বেড়ে গেল, ডার্ক প্যাচ কম হয়ে গেল, স্কিনে যেটা অনেকটা খুব ড্রাই স্কিন হয়ে যাচ্ছে বা পিম্পলস বেরোচ্ছে সেটা কম হতে পারে, কিন্তু তার মানে এই নয় যে যিনি হয়তো একটু ডার্ক স্কিন পার্সন হঠাৎ করে ফেয়ার স্কিন পার্সন হয়ে গেল, সেটা হবে না। তবে ডেফিনেটলি এটা তার মানে এই নয় যে এটা ইনটেক করবেন না, এটা অবশ্যই নিন, আপনাদের যাই স্কিন আছে সেটা আরো গ্লোই হয়ে যাবে, আরো আপনাদের মন ভালো থাকবে তার জন্য। তো অবশ্যই পুজোর আগে কিন্তু স্পেসিফিক্যালি স্কিন ভালো রাখার জন্য, মন ভালো রাখার জন্য detox water ইনটেক করুন। আর সর্বোপরি হচ্ছে যেটা এইট পয়েন্ট, এটা উইকনেস কমিয়ে দেয়, অনেকটা স্ট্রেংথ বাড়িয়ে দেয় শরীরে। যেহেতু মন ভালো থাকছে, শরীর অনেকটা দুর্বল দুর্বলতা কমে যাচ্ছে শরীরে, প্লাস অনেকটা ইমিউনিটি বিল্ড আপ হচ্ছে। তো সব পয়েন্টস গুলোকে যদি আমরা মেলাতে পারি, দেখবেন শরীরটা অনেকটাই এনার্জেটিক হয়ে যাচ্ছে, আপনারা অনেক কিছু কাজ করতে মন খুলে কাজ করতে পারবেন, কাজ করার ইচ্ছে হবে, নানান রকম রেসিপি আইডেন্টিফাই করতে পারবেন যাতে আপনারা ভালো পুষ্টিকর খাদ্য খেতে পারেন। তো সেই জন্য অবশ্যই detox water দিনে রাখুন, যেটা আপনাদের সারা দিনের শরীরটাকে উজ্জীবিত করে রাখবে।
তবে একটা পয়েন্ট অবশ্যই বলতে চাই, যারা আপনারা যাদের জলের কোনো রেস্ট্রিকশন আছে, মানে হার্টের পাম্পিং এর কোনো সমস্যা আছে বা আপনাদের কোনো হার্ট ডিজিজ আছে বা কিডনির কোনো সমস্যা আছে, তারা কিন্তু অবশ্যই তাদের ডক্টর বা ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়েই এই জল বারংবার খাবেন। বা অনেকের হয়তো অনেক খাবার, মানে যেরকম হয়তো অ্যাসিড রিফ্লাক্স হয়ে যায় কিছু স্পেসিফিক, যেরকম লেমন, সাইট্রাস ফ্রুটস খেলে, বা হতে পারে যে জিঞ্জার তার স্যুট হয় না, তো তারা কিন্তু কোনো অ্যালার্জি আছে, তারা কিন্তু অবশ্যই তাদের ডক্টর বা ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে এই খাবার বা জলগুলো ইনটেক করবেন। তো অবশ্যই detox water ইনটেক করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।